ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين. وقال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. গত জুমায় বলা হয়েছিল ইখলাসের সাথে ইবাদত করা ছাড়া দুনিয়া ও আখিরাতে সুখ শান্তির বিকল্প আর কোনো রাস্তা নেই। আমাদের আগের জমানায় ইখলাসের সাথে যারা আমল করেছিলেন, নিজের জীবন গড়েছিলেন ইখলাসের উপর ভিত্তি করে, যে পরিমাণ সুখ শান্তি তারা পেয়ে গেছেন আমরা এর ধারে কাছেও নেই। কারণ আমাদের ইখলাস তাদের ইখলাসের ধারে কাছেও নেই। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমকে সম্বোধন করে বললেন, ও আমার সাহাবারা, তোমরা যদি আল্লাহর রাস্তায় একটি খেজুর দান করো, একটি খেজুর, এর সওয়াব হবে উহুদ পাহাড় পরিমাণ। এক জমানা আসবে, ওই জমানায় উহুদ পাহাড় পরিমাণ সম্পদ দান করলেও একটি খেজুর পরিমাণ সওয়াব পাওয়া যাবে না। ব্যবধান কোথায়? ব্যবধান এখলাসের। তাদের মধ্যে যে এখলাস ছিল, আমাদের মধ্যে সে এখলাস নেই। এখন বোঝার বিষয় এখলাস কাকে বলে, তাহলে আমরাও এই সম্পদ অর্জন করি, দুনিয়া ও আখিরাতে সুখময় জীবন লাভ করি। এখলাসের অনুবাদ বাংলায় নিষ্কলুষ শব্দ দিয়ে করা হয়। শুধু অনুবাদ দিয়ে সবকিছু বোঝা সম্ভব হয় না। এখলাসের একটি সংজ্ঞা আছে, তারিফ আছে। আল্লামা কোশাইরি রাহেমাহুল্লাহ তার প্রসিদ্ধতম কিতাব রেসালায়ে কোশাইরিয়ার মধ্যে এখলাসের সংজ্ঞা উল্লেখ করেছেন। হযরত জুনায়েদ বাগদাদি রাহেমাহুল্লাহ তাআলা থেকে তিনি বলেন, আল ইখলাসু হুয়া সিররুম বাইনাকা ওয়া বাইনা রাব্বিক। আল ইখলাসু হুয়া সিররুম বাইনাকা ওয়া বাইনা রাব্বিক লা ইয়ালামুহু মালাকুন ফায়াকতুবু ওয়ালা শাইতানুন ফায়ুফসিদু ওয়ালা হাওয়ান ফায়ুমিলু। ইখলাস তোমার এবং তোমার পালনকর্তার মধ্যবর্তী এমন একটি গুপ্ত রহস্যের নাম। হুয়া সিররুম বাইনাকা ওয়া বাইনা রাব্বিক, যে গুপ্ত রহস্য সম্পর্কে ফেরেশতারাও অবগত নন যে কিছু লিখবেন। লা ইয়ালামুহু মালাকুন ফায়াকতুবু, শয়তানও টের পায় না যে নষ্ট করে দিবে। ওয়ালা শায়তানুন ফায়ুফসিদ, নিজের নফসও বুঝতে পারে না যে অন্যদিকে ঘুরিয়ে ফেলবে। ওয়ালা হাওয়ান ফায়ুমিল, এমন এক গুপ্ত রহস্যের নাম ইখলাস। এখনো হয়তো পরিষ্কার হয়নি। একটি ঘটনা বলছি, আশা করি আরো পরিষ্কার হবে।
হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির তত্ত্বাবধানে যে কতগুলো কিতাব রচিত হয়েছিল তার মধ্যে একটি বড় গুরুত্বপূর্ণ ও মজাদার স্বাদের কিতাব আরওয়াহে সালাসা। আরওয়াহে সালাসা নামক কিতাবের প্রথম ঘটনা, এক ব্যক্তি তিন বুজুর্গকে দাওয়াত করেছে খানা খাওয়ানোর জন্য। তিন বুজুর্গের একজন ইমামুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ, আরেকজন বাইহাকি ওয়াক্ত হযরত সানাউল্লাহ পানিপতি রাহিমাহুল্লাহ তাআলার পীর হযরত মির্জা মাজহার জানে জানা রাহিমাহুল্লাহ, আরেকজন হযরত মাওলানা ফখরুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ, যাদের দৃষ্টান্ত পেশ করতে এখন দুনিয়া অক্ষম। এক একজন এক এক লাইনে বেনজির বেমেসাল। মির্জা মাজহার জানে জানা এমন লাজুক তবিয়তের ছিলেন। একটি ল্যাব কেউ হাদিয়া পাঠাইছে হুজুরের জন্য, উপটোকন। ল্যাব গায়ে দিয়ে শুয়েছেন, ঘুম আসে না, ও আ করতেছেন, ঘুম আসে না। খাদেমকে বললেন বাতি জ্বালাও। খাদেম বাতি জ্বালাইল। ও দেখো তো ল্যাপের মধ্যে কি হয়েছে। না হুজুর, কোনো সমস্যা তো দেখি না। না কোনো সমস্যা আছে, না হলে ঘুম কেন আসে না? অনেক দেখা দেখির পর দেখলেন লেপের সেলাই এক জায়গা দিয়ে একটু বেঁকা, এই সামান্য বেঁকার কারণে ঘুম আসে না। এমন এক স্বভাবের মানুষ ছিল। তৎকালীন ভারতবর্ষের গভর্নর সাক্ষাতে আসছেন, ব্রিটিশ আমলের কথা, সাক্ষাতে আসছেন, বরং ব্রিটিশ আমলেরও আগের ওই এলাকার রাজা সাক্ষাতে আসছেন, বাদশাহ। তো হুজুর হুজুরের জায়গায় বসা, বাদশাহ একবারে তাশাহুদের সুরতে, আতাহিয়াতের সুরতে হুজুরের সামনে এসে বসছেন। একটু পরে হুজুরের পানির প্রয়োজন পড়ছে, পানি পান করবেন। খাদেমকে ডাক দিলেন, একটু পানি আনো, পানি পান করব। খাদেম কাছে দাঁড়িয়ে নেই। বাদশাহ নিজেই বললেন, হুজুর আমি পানি এনে দিই। আচ্ছা দেন। হুজুরের কামরার কোনায় সোরাহি রাখা ছিল, মাটির মটকা, উপরের মুখ একটু লম্বা থাকে, সোরাহি বলে। এখান থেকে বাদশাহ নিজে পানি ঢাললেন মাটির খোড়ায়। আগের যুগে মাটির খোড়ায় তরকারি, পানি ইত্যাদি ব্যবহার করা হইত, পানি পান করা হইতো খোড়া দিয়ে। খোড়া ফার্সি শব্দ, যেই বস্তুতে রেখে খাওয়া হয় তাকে ফার্সিতে বলে খোড়া।
তো বাদশাহ পানি এনে দিলেন, হুজুর পান করলেন। খোরা আবার রাখতে হবে আপন জায়গায়, বাদশাহ নিজে নিয়ে রাখলেন। হুজুর দেখলেন, কিছু বললেন না। বাদশাহ যাওয়ার সময় বলতেছেন, হুজুর আমি যা বুঝলাম আপনার খাদেমের প্রয়োজন, সেবকের প্রয়োজন, বুড়ো মানুষ হয়ে গেছেন, আমি আপনার জন্য একজন খাদেমের ব্যবস্থা করে দিব। হুজুর পাইছেন সুযোগ, তুমি বাদশাহ, তোমার দ্বারা খেদমত সম্ভব হয় না, তোমার খাদেম খেদমত করবে। এই খোরাটা কিভাবে রাখা ছিল, এখন তুমি কিভাবে রাখছো? তুমি যখন খোরার জায়গা থেকে খোরা এনেছ আমাকে পানি পান করানোর জন্য, তখন খোরাটা কিভাবে রাখা ছিল, এখন যে আবার রাখছো এভাবে রাখছো? তো তুমি নিজে খেদমত জানো না, তোমার খাদেম খেদমত করবে, তোমার খাদেমের দরকার নেই। কি রাজা কি বাদশাহ, কোনো পরোয়া নেই, কাজেই বুজুর্গ। যাই হোক, তিন বুজুর্গকে দাওয়াত করছে খানা খাওয়ার। সময় মতো তিন বুজুর্গ মেজবানের বাড়ি উপস্থিত হলেন। মেজবান এসে সাক্ষাৎ করে বলল যে আপনারা একটু বসুন, আমি আসতেছি। আসতেছি বলে যে সে গেছে, আর তার নাম নিশানা নেই। তিন বুজুর্গ সারাদিন বসে আছেন, ও লোকটি নেই। এখন বিদায় হতে পারতেছেন না, তার সাথে বলা ছাড়া বিদায় হয় কিভাবে? মেহমান মেজবানের কাছে বলা ছাড়া কেমনে বিদায়? আসতেও পারতেছেন না, ও তো নেই। বিকাল বেলায় আসছে, এসে বলতেছে, হুজুর আমি আপনাদেরকে খাওয়ানোর জন্য দাওয়াত করেছিলাম, আমার ঘরে খাবারের কোনো ব্যবস্থা নেই, তাই আমি বেরিয়ে পড়েছি, দেখি কোনো ব্যবস্থা করতে পারে কিনা। এর পাশাপাশি আমার আরো কিছু প্রয়োজনও ছিল বাইরে যাওয়ার, তাই বাইরে গেছি, কিন্তু খাবারের কোনো ব্যবস্থা আমি করতে পারিনি, এখন আপনারা যেতে পারেন। কেমন লাগে বলেন তো? মেজবানের কথা শুনে মির্জা মাজহার জানে জানা চটে গেলেন, শুরু করলেন ধমক, বেহাঙ্গাম, আমরা তোমার কাছে দাওয়াত চেয়েছিলাম, খাবারের ব্যবস্থা করে এরপরে দাওয়াত দেওয়ার দরকার ছিল, ব্যবস্থা নেই তো তোমাকে দাওয়াত দিতে বলেছিল কে? তুমি জানো লোকগুলোর সময়ের কত মূল্য, সারাদিন তুমি নষ্ট করেছ। খুব ধমক সমক দিলেন। আর মাওলানা ফখরুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি উল্টা মাপ চাইলেন, ভাই আমাদের কারণেই তো সারাদিন তোমাকে কষ্ট করতে হয়েছে, কত চেষ্টা করছো, জোগাইতে পারোনি, আমাদের কিসমতে নেই, এটা আমাদের ব্যাপার, তোমার দোষ নেই। কষ্ট তো তুমি করছো, পরিশ্রম তো করছো আমাদের খাওয়ানোর জন্য, আল্লাহর হস্তে আমাদেরকে ক্ষমা করে দিও।
দুইজন বিপরীতমুখী, একজন ডাঁট ডবক ধমকা ধমকি, আরেকজন ক্ষমা। ইমামুল হিন্দ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি না ধমক দিলেন না ক্ষমা চাইলেন, আপন অবস্থায় বহাল রইলেন। ঘটনাটি উল্লেখ করার পর ইমাম রব্বানী আবু হানিফা সানি আল্লামা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই তিন বুজুর্গের মধ্যে আমার দৃষ্টিতে মির্জা মাজহার জানে জানা রহমতুল্লাহ আলাইহির মাকাম বুলন্দ, তিনি উচ্চ মর্যাদার বুজুর্গ। কেন? স্থানকাল পাত্রভেদে কাজ করা, এটা বুজুর্গের পরিচয়। এই সময়ে তাকে ধমক দেওয়া, ডাটা দরকার ছিল, উনি ওই কাজটাই করছেন, তাই তিনি বড় বুজুর্গ। দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা হুজ্জাতুল ইসলাম আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি ঘটনাটি বর্ণনা করার পরে বলেন, আমার দৃষ্টিতে মাওলানা ফখরুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বড় বুজুর্গ, তার মর্যাদা বেশি। কেন? তার মধ্যে তাওয়াজুর, বিনয় এবং নম্রতা দেখা গেছে। হাদিস শরীফে আছে, মান তাওয়াজা লিল্লাহি রাফাআহুল্লাহ, আল্লাহর ওয়াস্তে যে নিজকে নিজে ছোট বানায়, নম্র হয়ে থাকে, আল্লাহ পাক তাকে উচ্চ মর্যাদা দান করেন। ইনি যেহেতু ক্ষমা চেয়েছেন, বিনয় আর নম্রতা প্রকাশ পেয়েছে, তাই তিনি উচ্চ মর্যাদার অধিকারী। এই ঘটনাটি দুইজনের পীর, আমাদের মুরব্বীদের মুরব্বী সৈয়দ তায়েফা হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করে বলেন, আমার দৃষ্টিতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির মর্যাদা বেশি, তার মকাম বলুন। কেন? इसलिए कि उनके ज़हन ने मतलब हरकत नहीं की, এই জন্য যে তার মন কোনো দিকে নাড়াই দেয়নি, পাহাড়ের মতো অটল আছেন আপন অবস্থায়, এদিকেও না এদিকেও না। মধ্যম পন্থা অবলম্বনকারী এর মর্যাদা বেশি হয়। বাড়াবাড়িও ভালো নয়, কমা কমিয়ে ভালো নয়, মধ্যম পন্থা অবলম্বন করা এটা হইল ভালো। তো খায়রুল উমুরে আওসাতুহা, উত্তম বস্তু হইল যে বস্তু মধ্যম পন্থা। অতএব তিনি মধ্যম পন্থা অবলম্বন করেছেন, তাই তার মকাম বলন, ইনি বড় বুজুর্গ। কোনো দিকে নাড়া না দেয়া, এটা হলো ইখলাস। আল্লাহ পাক নামাজ পড়তে বলেছেন, নামাজ পড়লে কি হবে?
চেহারা নুরানি হবে না চেহারা আরো অন্ধকার হবে? নামাজ পড়লে কি সওয়াব পাওয়া যাবে না যাবে না? নামাজ পড়লে মানুষ ভালো বলবে না মন্দ বলবে? নামাজ পড়লে আর্থিক অবস্থা ভালো হবে না দুর্বল হবে? নামাজ পড়লে স্বাস্থ্যগত দিক দিয়ে উপকৃত হব না ক্ষতিগ্রস্ত হব? এই ধরনের কোনো চিন্তা, কোনো কল্পনা অন্তরে আসবে না। আমার আল্লাহর হুকুম নামাজ পড়ার, তাই করছি, এটা হলো ইখলাস। পড়লে সামনে কি হবে না হবে এটা আমার আল্লাহর ব্যাপার, এটা আমার হাতে নয়। গোলামের কাজ মনিবের আনুগত্যতা স্বীকার করে চলা। মনিবের কাজে কেন কাজটা করলে কি হবে, এই কেন প্রশ্নের অধিকার, কাজটা করলে কি হবে এই চিন্তা করার অধিকার গোলামের থাকে না। গোলামের শান হবে গোলামে পোখতাকারে সৌরাজে দাহারে কন্তর জো, গোলামে পোখতাকারে সৌরাজে দাহারে কন্তর জো, কে কসনক সাদওয়ানক শায়দ বহকমতি মুইমারা। আপনার মনিব আপনাকে যদি বলে এক গ্লাস পানি আনো, আপনি প্রশ্ন করে বসলেন কেন পান করব? কেন পান করবেন? পিপাসা লাগছে। পিপাসা কেন লাগলো? অনেক সময় থেকে পানি পান করিনি। অনেক সময় থেকে পানি পান না করলে পিপাসা কি লাগে? হ্যাঁ, অনেক পরিশ্রম করেছি এই জন্য। তো পরিশ্রমটা কেন করলেন? অমুক কাজে করছি, এ কাজ না করলে কি হইতো? তার প্রশ্নের শেষ নাই। আর মনে এদিকে পিপাসায় মারা যাচ্ছে। এই গোলামের প্রমোশন হবে না ডিমোশন হবে? এই তো প্রমোশন হবে না। হ্যাঁ, পানি আনো বলা মাত্র এক দৌড়ে গিয়ে পানি এনে হাজির করে দিয়েছে, এটা হলো গোলাম, এর প্রমোশন হবে। আমরা তো একজনের গোলাম, অতএব তিনি যা বলবেন, যা আদেশ দিবেন তা মানব, কেন প্রশ্ন এখানে নেই। এর মধ্যে আমার প্রমোশন নিহিত আছে, আমার দাম বাড়বে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে ফিরে আসলেন, এই মর্যাদা সোয়া লক্ষ পয়গাম্বরের মধ্যে আর কেউ অর্জন করতে পারেননি। মহাকাশ ভ্রমণ করে আরশে মুআল্লা পর্যন্ত পৌঁছান। ফিরে আসার পর তাকে জিজ্ঞেস করা হলো, হুজুর, এমন মর্যাদা অন্য কোনো পয়গাম্বরের হয়নি, আপনার হয়েছে কিসের বিনিময়ে? আরশে মুআল্লা পর্যন্ত চলে গেলেন সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে, কিসের বিনিময়ে? জবাব দিলেন, গোলামিয়ত, আব্দিয়ত আর দাসত্বের বিনিময়ে।
আমি আমার আল্লাহর সবচেয়ে বড় গোলাম, যা বলেন তা করি, এর মধ্যে হুঁ হা করারও অধিকার আমার থাকে না, আমি করি না। এই গোলামির কারণে, দাসত্বের কারণে আল্লাহ পাক আমাকে মর্যাদা দান করছে। তাই তার নাম আসছে, আলোচনা আসলে আগে আসে আব্দুহু ওয়া রাসূলুহু। যে নামাজের মধ্যে তাশাহুদে আমরা কি পড়ি? আব্দুহু ওয়া রাসূলুহু। আব্দ মানে গোলাম, গোলামের কথা আগে, রাসূলের কথা পরে। আমরা তো মনে করি রাসূল এটার মর্যাদা অনেক, না, গোলামের মর্যাদা অনেক। এই জন্য কোন বুজুর্গ দোয়া করতেন, বুজুর্গি নফস কি খাহিশ হায় আফসোস তাকাব্বুর সে বাচা হামকো খুদায়া, বুজুর্গি কি नहीं हमको জরুরত, গোলাম আপনা বানা হামকো খুদায়া, গোলাম আপনা বানা হামকো খুদায়া। আল্লাহ অহংকার থেকে, অহমিকা থেকে আমাকে হেফাজত করো। আল্লাহ মনে চায় বড় বুজুর্গ হয়ে যাই, আল্লাহ না বুজুর্গের দরকার না কিছুর দরকার, দরকার শুধু তোমার গোলামি করার, আমাকে তোমার গোলাম হিসাবে কবুল করে নাও। গোলাম আপনা বানা হামকো খুদায়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা আসলে আগে আব্দুহু আল্লাহর গোলাম, এরপরে ওয়া রাসূলুহু আল্লাহর রাসূল, রাসূল পরে। ইখলাসের সাথে কাজ করলে, আমল করলে উভয় জাহানে শান্তি পাওয়া যায়। ইখলাসের সাথে যে কাজ করবে শুধু সেই শান্তি পাবে, মুখলেস নিজে উপকৃত হবে, ইখলাসের সাথে যে আমল করে সেই উপকৃত হবে না। ইখলাসের প্রথম বৈশিষ্ট্য তো হইল শান্তি প্রতিষ্ঠা হয় ইখলাসের মাধ্যমে। দ্বিতীয় বৈশিষ্ট্য, ইখলাসের সাথে যে কাজ করে শুধু সেই উপকৃত হয় না, বরং তার আশেপাশের অন্যরাও এর ইখলাসের বরকতে উপকৃত হয়, অন্যদেরও লাভ হয়। সাইয়্যিদানা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনাদের থেকে বেশি ইখলাস আর কারো। তার সামনে এক ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছে। যদি কোনো কমবখত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, ইসলামী শরীয়তের দৃষ্টিতে তার জিন্দা থাকার অধিকার থাকে না। সরকারের উপর দায়িত্ব বর্তায় একে জগৎ থেকে বিদায় করে দেয়। পাবলিকের নয়, সরকারের দায়িত্ব।
ইহুদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছে, সরকার উপর দায়িত্ব এসে গেছে, তাকে জগৎ থেকে বিদায় করে দিতে হবে। হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সরকারি মানুষ, তিনি তার দায়িত্ব পালনার্থে ইহুদিকে ধরে শোয়াইয়ে তার সিনার উপরে উঠে বসছেন। নিয়াম থেকে, খাপ থেকে তলোয়ার বের করছেন, জবাই করে দিবেন। ইহুদি দেখলো আমি তো এমন গেছি এমন গেছি, যাওয়ার সময় আলীকে একটু বেইজ্জত করে দিই। তাকে বেইজ্জত করার লক্ষ্যে নিচে থাকা অবস্থায় তার চেহারা মোবারকে থুতু মারে, থুক দিল। কেমন স্বভাবের সম্প্রদায় এরা, চিন্তা করুন। পুরো দুনিয়া অশান্তির আগুন তারা জ্বালায় রাখছে, আগর জ্বালাইছিল, এখনো জ্বালায় রাখছে। আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মোবারক ইহুদির থুতু এসে পড়ে। তিনি ইহুদিকে ছেড়ে দিয়ে সরে দাঁড়াইলেন। ইহুদির কৌতূহল হলো, এমনি তো আমাকে জবাই করার জন্য সিনার উপরে চড়ে বসেছে, তলোয়ার হাতে নিয়েছে, এখন জবাই করবে। এই মুহূর্তে আমি তার চেহারায় থুক মারলাম, থুতু দিলাম। এখন তো তার গুসার আগুন আরো জ্বলে ওঠার কথা, আমাকে তিলে তিলে ভাগ করে ফেলার কথা। কিছুই করলো না, একবারে ছেড়ে দিয়ে সরে দাঁড়াইলো। কারণটা কি? কৌতূহল হলো জানার। ইহুদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলো, আলী, আমাকে জবাই করার জন্য আমাকে শোয়াইয়ে সিনার উপরে বসেছ, খাপ থেকে তলোয়ার বের করেছ, জবাই করে দিবে, এই মুহূর্তে তোমার চেহারায় থুতু মারলাম, এখন তো আমাকে তিলে তিলে ভাগ করে ফেলার কথা, যেহেতু তোমার গোসার আগুন নিশ্চয় জ্বলে উঠছে, তুমি আমাকে একবারে ছেড়ে দিলে, কিছুই করলে না, এর কারণ কি? আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে উত্তর দিলেন, স্বর্ণ অক্ষরে লিখে রাখার উত্তর, প্রত্যেক মুসলমানের আমলে আনার উত্তর। উত্তর দিলেন, ইহুদি, তুমি যখন আমার নবীকে গালি দিয়েছ, আমার উপর আমার আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব এসে গেছে তোমাকে হত্যা করার, যেহেতু আমি সরকারি লোক, ওই দায়িত্ব পালনার্থে তোমার সিনার উপরে চড়ে বসেছে, তলোয়ার হাতে নিয়েছে, তোমাকে জবাই করে দিই।
এই মুহূর্তে তুমি যখন আমার চেহারায় থুক মেরেছ, থুতু দিয়েছ, আমার গোসার আগুন এমন ভাবে দাউ দাউ করে জ্বলে উঠল, মনে চায় এখন তোমাকে তিলে তিলে ভাগ করে ফেলি। অতএব এই মুহূর্তে যদি আমি তোমাকে জবাই করে হত্যা করি, এটা হবে আমার গোসা আর রাগের আগুন ঠান্ডা করার জন্য, আমার আল্লাহর পক্ষ থেকে আসা দায়িত্ব পালনের জন্য হবে না। এখলাস বিদায় নিয়ে গেছে। যেই কাজে এখলাস থাকবে না, আল্লাহ রেজামন্দি থাকবে না, তার রাজি খুশি হওয়া থাকবে না, এই কাজ মুসলমান করে না। এই জন্য আমি এই কাজ বর্জন করলাম, তোমাকে হত্যা করলাম না। কারে কে এখলাস না শদ বাহরাওয়ার তর্কে চোনা কারে সাজাওয়ার তর, তর্কে চোনা কারে সাজাওয়ার তর। এখলাসবিহীন কাজ মুসলমান করে না, তাই আমি তোমাকে ছেড়ে দিলাম। তার এই বক্তব্য শোনার পর ইহুদি বলছে, আলী, এই যদি তোমাদের দিন ইসলামের শিক্ষা হয়, এই দিন সত্য এবং হক না হলে আর কোন দিন সত্য হবে, হক হবে? আমার অন্তর এখন পরিষ্কার সাক্ষী দিচ্ছে, তুমি সত্য, তোমার দিন সত্য, তোমার নবী সত্য, তোমাদের কিতাব সত্য। সত্য বুঝে আসলে মেনে নেয় বুদ্ধির পরিচয় হয়। তাই আমি ওই সত্য মেনে নিলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক সেকেন্ড আগে জাহান্নামের খড়ি, মারাত্মকতম অপরাধী আল্লাহ রাসূলকে গালি দেনেওয়ালা, রাসূলের গালিদাতা, আল্লাহর এক মুখলেস বান্দার ইখলাসের বরকতে এখন সে জান্নাতের মালিক, এখন সে মুমিন মুসলমান। ইখলাসের উপকার শুধু মুখলেসের জন্যই হয় এমন নয়, মুখলেস থেকে চতুর্দিকে উপকার ছড়িয়ে পড়ে, আশেপাশে যারা আছে এরাও এই ইখলাসের দ্বারা উপকৃত হয়। ইহুদির থেকে যেন আন্তরিকভাবে হযরত আলীর জন্য অহরহ এখন দোয়া আসবে, জাযাকাল্লাহ কে চশমম বাজ কর দি, মোরা বা জান যা হাম রাজ কর দি, মোরা বা জান যা হাম রাজ কর দি। ও আলী, আল্লাহ পাক তোমাকে উত্তম প্রতিদান দান করুক, তোমার ইখলাসের বরকতে আমি এখন জান্নাতের মালিক। যদি এই অবস্থায় তুমি আমাকে হত্যা করে দিতে, আমি জাহান্নামের খড়ি হইতাম। আমাকে জবাই করলে যে পরিমাণ সওয়াব তোমার আমলনামায় আসতো, গোসার আগুন ঠান্ডা করার জন্য জবাই করলে সেই সওয়াব থেকে তুমিও বঞ্চিত হতে, জান্নাত থেকে আমিও বঞ্চিত হতাম।
আমি মুসলমান হওয়ার কারণে একজন কাফেরকে মুসলমান বানানোর সওয়াব তোমার আমলনামায় এসে গেছে, আর একজন জাহান্নামের কড়ি জান্নাতের মালিক বনে গেছে। অতএব তোমার জন্য আমার আন্তরিকভাবে এই দোয়া, জাযাকাল্লাহ কে চশমাম বাদ কর দি মোরা বাজান জান হামরাজ কর দি, মোরা বাজান জান হামরাজ কর দি। আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুক। আমার স্রষ্টার সাথে তুমি আমাকে সম্পর্ক করাই দিয়েছ, পরিচিত করাই দিয়েছ, আল্লাহর উত্তম বিনিময় তোমাকে দান করুক। দোয়া করে। এখলাস এমন এক মহাসম্পদ, এখলাসের সাথে যে আমল করবে সেও উপকৃত হবে, আশেপাশে যারা থাকবে এখলাসের বরকতে তারাও উপকৃত হবে। দুনিয়া ও আখিরাতে শান্তির একমাত্র চাবিকাঠি এখলাসের সাথে আল্লাহ পাকের বিধান মেনে চলা, আল্লাহ রাসূলের বিধান মেনে চলা, এটা হলো শান্তির চাবিকাঠি। এখলাস ছাড়া দিনের কাজ করলাম, এতে আরো ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়বে, শান্তির পরিবর্তে অশান্তি ছড়িয়ে পড়বে। এই জন্য যে কাজে মুসলমান দেখবে এখলাস নেই, ওই কাজ মুসলমান ছেড়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইখলাসের সাথে আমল করে উভয় জাহানে শান্তিতে বসবাস করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।